আপনার নামটা বলতে হবে।
নাজমা।
নাজমা আপনার নাম। আপনার সমস্যা হচ্ছে আপনার শরীরে বান লাগছে, ঠিক আছে? সে বান সম্বন্ধে আপনার চিকিৎসা করা লাগবে। সে বানটা আপনার এখন কাটবো ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনার বাবার নাম বলতে হবে।
সংসার।
সংসার ব্যাপারী।
কয়টা আমার কাছে থাকে? কমনি কমনি আমি আচ্ছা সাগরে ভাড়া দিন, হ্যাঁ সাগরে ভাড়া দিন দাম।
এই পানিটা তিনবার বিসমিল্লাহ খাবেন, জোরে বলবেন।
হ্যাঁ আচ্ছা সাগর।
এখন ইনশাল্লাহ আপনার শরীরের ভিতরে যে বানগুলো মারা আছে, ঠিক আছে, আপনার শরীরে শুকনা বান মারা হয়েছে, আপনার শরীর শুকিয়ে যাবে, ঠিক আছে? সম্পূর্ণ সব বানগুলো কেটে দেবো, কেটে দিলে আপনার সমস্যা আস্তে আস্তে সমস্যা সমাধান চলে যাবে। যেরকম মাথা চাপটা কমে যাবে ইনশাল্লাহ, আর শরীরে জ্বালা পোড়াটা কমে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সমস্যা নেই, সবগুলো কাজ ইনশাল্লাহ করবো। আপনার শরীরে বানটা কাটবো, বানটা কাটার পরে সম্পূর্ণ চিকিৎসা করলে পরে আপনাকে যা যা বলতে পারি সেরকম নিয়ম মতো কাজ করবেন, সমস্যার সমাধান চলে আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই। চোখে একটু সমস্যা আছে তো ওটার জন্য কাজ করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
তো ডান্ডে মুখে একবারে দেখে নাই, ডান্ডে দিয়ে একবারে দেখে না, এটা আবার আস্তে আস্তে দেখে।
এখন আপনার শরীরের ভিতরে বান কাটা কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে? সমস্যা নেই। আপনাকে মাথার তেলের কথা বলা হয়েছিল, ঠিক আছে? তেলটা পরে দেবো আর পানি পরে দেবো ইনশাল্লাহ।
মনে মধ্যে খুঁজাবো না তো ফসল লেবো, মুখে ফসল লেবো।
এটা একবার খোলালে খোলাই যায়।
কিচ্ছু লাগবো না।
ওই যে
আমার লাঠি কান্দু লাঠি আমার লাগাল কান্দা আমার কিছু
যে তেলটা পরে দেওয়া হলো আপনাকে, ঠিক আছে? তেলটা সকাল বিকাল সাত দিন মাথায় নেবেন, সাত দিন বেশি নিতে পারেন কিন্তু কম নেওয়া যাবে না, আমার কথা বুঝলেন? আর যে পানিটা পরে দেওয়া হলো ওই পানিটা আপনি এগারো দিন খেতে হবে। এগারো দিন সকাল বিকাল খাবেন, সকালবেলা বাস পেটে, রাতে খাওয়া দাওয়ার পরে খাবেন। আর প্রতিদিন সকালবেলা পানিটাতে চোখটা মুখটা ধুয়ে উঠাবেন, ঠিক আছে? এটুকু নিয়ম করুন, কোনো সমস্যা নেই।
পানি কয়দিন?
এগারো দিন নিতে হবে এই পানি, আপনি মিস করে নেবেন দরকার পড়লে এগারো দিন।
এগারো দিন।
এগারো দিনের ভিতরে নিয়ম করেন, যদি আপনি যদি না করেন তাহলে চিকিৎসা নর্মাল হবে, ঠিক আছে? এটা আমাকে দোষ দিলে আপনি আমার কথা বুঝলেন? এগারো দিন নিয়ম করার মতো নিতে হবে, সকালবেলা বিকেলবেলা হ্যাঁ খাইতে হবে।
পানি কয় বেলা খাইতে হবে?
আর প্রতিদিন সকালবেলা মানে চোখ চালে একটু মুখটা ধুয়ে ফেলবেন, ঠিক আছে? এটুকু নিয়ম করেন, সমস্যা নেই। আর এগারো দিন গুনে নেবেন, ঠিক আছে?
এগারো দিন গুনে কাল সকাল রাতটা শুরু।
সব
আর আপনার শরীরের ভিতরে যে বানটা মারা ছিল, যে সাড়ে তিন মাস না চার মাসের কথা বলা হয়েছে, বানটা যে মারা হয়েছিল, বানটা আপনাকে ইচ্ছাকৃতভাবে মারা হয়েছিল, আমাকে তো বললেন এটা শত্রুতা করে যেন আপনার ক্ষতি হয় এবং আপনি জানি টাকা পয়সা ভাঙেন, আপনার জানি সংসার অশান্তি লেগে থাকে, এরকম লাইনে কাজটা করা হয়েছে, ঠিক আছে? এই কাজগুলো করা হয়েছে মহিলা মানুষই, ঠিক আছে? আপনাকে যে নষ্টটা করা হয়েছে, আপনাকে বানটা মারা হয়েছে, এটা মহিলা মানুষ করা কাজটা করা হয়েছে, বুঝলেন? এটা এটা তেমন একটা ফাঁকে না, তেমন একটা জোরেও না, ঠিক আছে?
দূরের থেকে না কাছে থেকে?
আপনার পরিচিত হবে, ঠিক আছে? কিন্তু আপনার শত্রুত, আমার কথা বুঝলেন?
বড় হারামি সব বলে সেদিন
আপনার এটা শত্রুতা করে কাজ করেছে, জানি আপনার সংসার অশান্তি লেগে থাকে, আপনার জানি টাকা পয়সা ভাঙা লাগে, এরকম সমস্যা হয়েছে, ঠিক আছে? তাই আপনার শরীরে বানটা সম্পূর্ণ কমপ্লিট আমি ইনশাল্লাহ কেটে দিলাম। এখন আপনি নিয়ম করে মতো খেলে পরে আপনার সমস্যা যে বানের যতগুলো ক্ষতি করছে এই এগারো দিনে এই সমস্যার সমাধান চলে আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই, বুঝলেন? কিন্তু বান কনফার্ম কেটে দিয়েছি ইনশাল্লাহ, আপনার শরীরের ভিতরে কোনো বান নেই। কিন্তু বানের যতগুলো যে অ্যাকশনগুলো আছে আপনার শরীরের ভিতরে, অ্যাকশনগুলো যে পানিটা এগারো দিন খাবেন, তেলটা ব্যবহার করবেন, এগারো দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
বাইরে গেলাম করে কেন ভালো লাগতেছে না।
বানের কোনো চিকিৎসা ইনশাল্লাহ থাকবে না আপনার ভিতরে, ঠিক আছে?
সকালে খাওয়ার আগে না?
সকালবেলা বাসি পাটে, রাতে খাওয়া দাওয়ার পরে খাবেন ইনশাল্লাহ, এটুকু নিয়ম করুন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ খাবেন, দেখবেন আপনি উপকার পাবেন। সবগুলো আপনাকে কোরআন দিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে এখানে, ঠিক আছে?
মুখ দুই বেলায় ধোয়া লাগবে।
না, শুধু সকালবেলা দেবেন, শুধু
এক বেলা সকালবেলা।
আর খাইবো দুই বেলা।
সকালবেলা দেবেন।
সকালে পানি এটা।
আপনার চোখের ভিতরে যতটুকু সমস্যা আছে, যতটুকু পরিমাণ আমার কাজ করে দেওয়ার প্রয়োজন, আমি কাজ করে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, বুঝলেন?
কিন্তু নিয়ম করে মিস করবেন না। সকালবেলা কোন সময় খাবেন পানিটা বলেন, আবার নিয়ম কানুনটা বলেন।
সকালে বাসি পেটে, আর রাত্রে খাওয়ার দরকার।
হ্যাঁ, অথবা বাসি পেটে, রাতে খাওয়া দাওয়ার পরে খাবেন। হ্যাঁ, এটুকুই নিয়ম করুন, তাছাড়া কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আপনার চিকিৎসা শেষ। আর
আর সকালে একটু মুখ ধুবে খালি।
আর তেলটা
চোখে দিয়ে নতুন করে।
তেলটা আপনি সাত দিন নেবেন, মানে সাত দিনে কম নেওয়া যাবে না, সাত দিনে বেশি নিতে ব্যবহার করতে পারবেন, শুধু সকালবেলা বিকালবেলা, ঠিক আছে?
কম নেওয়া যাবে না।
দুই বেলায় নেওয়া লাগবো।
হ্যাঁ, দুই বেলা নেবেন, সকালবেলা নেবেন, রাতে শোয়ার টাইমে নেবেন, ঠিক আছে? আর সাত দিন আমরা যারা পাশে তত চিকিৎসা করার প্রয়োজন আপনাকে করে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই,
তেল
সেরকম
ঠিক আছে? আপনি যেখানে কেন থাকেন এই পৃথিবীর যে কোনো প্রান্তে, আমরা যেখানে কেন থাকি আপনাকে সকাল সন্ধ্যা আমরা চিকিৎসা দেবো। আমরা জিন জাতি, আমার কথা বুঝলেন? এবং আপনাকে সে চিকিৎসা দিয়ে দেবো, সাত দিন চিকিৎসা দেবো। আপনি যেখানে কেন সেখানে থাকেন, ওটা দেখার বিষয়, আপনি যেখানে যাবেন সেখানে আমরা চিকিৎসা চালাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আপনার চিকিৎসা শেষ, ভালো থাকবেন, এগুলো নিয়ম করতে কাজ করবেন ইনশাল্লাহ, আপলা আপনাকে ভালো করবে, সমস্যা নেই।
এই বানের থেকে কি চোখ ইয়ে হো,
এখন আপনার যেহেতু সমস্যা আপনার আর করছেন, ঠিক আছে, যতটুকু আপনার বানের থেকে সমস্যাগুলো হয়েছে আপনার চোখে, ঠিক আছে, ততটুকু কাজ কমপ্লিট হবে। আর যতটুকু হালকা আপনার সমস্যাগুলো থাকে ওগুলোর জন্য আমি কাজ করে দেবো, সমস্যা নেই, বুঝেন নাই? আপনি যখন পানিটা এগারো দিন নেবেন, ঠিক আছে, চোখের এরকম পরিস্থিতি থাকবে না, চোখটা ক্লিয়ার হবে, ঝাপসা ঝাপসা দেখবেন না, ঠিক আছে, ক্লিয়ার হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
বাদ করে
ডান চোখে একবার দেখি না।
আপনাকে তো বলছি যতটুকু সম্ভব আমি কাজ করে দেবো, ঠিক আছে, সমস্যা নেই, কাজ করে দেবো, আলহামদুলিল্লাহ আপনি ভালো হয়ে যাবেন।
নামাজ পড়াবি তোমার।
আল্লাহ পাক একটু দোয়া করে আপনাকে জান আল্লাহ পাক ভালো করে, ঠিক আছে? নিয়ম মতো খাবেন, পানিটা জানি কেউ বাম হাত দেয় না, বাম হাত দিলে চিকিৎসা কোনো কাজ করবে না।